Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, পুজো আসার আগেই মুখের সাথে সাথে কি হাত পাকেও ফর্সা উজ্জ্বল চকচকে করতে চাইছো, ট্যানটাকে তুলে দিতে চাইছো? তাহলে বলবো কফির সাথে মাত্র দুটো জিনিস মিশিয়ে একদিন ব্যবহার করো। হাত পা, ঘাড়, গলা, হাঁটু কুনুয়ের কালো দাগ, ডার্ক প্যাচ, পিগমেন্টেশন, এমনকি জেদি পুরনো ময়লাকে তুলে ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে। আজকের এই উপায়টি করার জন্য সবার প্রথম যেটা লাগবে একটা 2 টাকা দামের কফির প্যাকেট। এখানে গোটা প্যাকেটটাই দিয়ে দিতে হবে। তোমরা যে কোনো দোকানে কিন্তু এই কফির প্যাকেট তোমরা পেয়ে যাবে। আর বন্ধুরা, এই কফির সাথে তোমাদের সবার প্রথম যেটা মেশাতে হবে সেটা হচ্ছে বেসন। তোমরা প্রত্যেকেই জানো বেসন আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে, ত্বক থেকে পুরনো ময়লা, কালচে দাগ ছোপ, ডেড সেলগুলোকে তুলে দিয়ে স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে বেকিং সোডা। বন্ধুরা, বেকিং সোডার মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, যার কারণে আমাদের ত্বকের মধ্যে জমে থাকা পুরনো ময়লা, কালচে দাগ ছোপ, ট্যানকে তুলে দিতে ভীষণভাবে সাহায্য করে, আমাদের স্কিনকে খুব সুন্দরভাবে এক্সফোলিয়েট করে। তাছাড়া যদি তোমরা এটা ত্বকে ব্যবহার করো, তোমাদের ত্বকে যদি প্রচণ্ড পরিমাণে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যা থাকে, সেটাকেও কিন্তু প্রপারভাবে ক্লিয়ার করতে হেল্প করে এই বেকিং সোডা। এই বেকিং সোডাও তোমরা যে কোনো মার্কেটে তোমরা পেয়ে যাবে বা তোমাদের আশেপাশে যে দোকান রয়েছে সেখানেও তোমরা পেয়ে যাবে। এরপর যে জিনিসটা এখানে অ্যাড করতে হবে সেটা হচ্ছে পাতিলেবুর রস। বন্ধুরা, পাতিলেবুর রস কিন্তু আমাদের স্কিনকে ডিট্যান করতে, ব্লিচ করতে, ট্যানিংটাকে রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। তার সাথে তোমাদের ত্বকের যে কোনো কালচে দাগ ছোপ, পুরনো ময়লা, তারপর ডার্ক প্যাচকে তুলে স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল করে, মানে স্কিনকে লাইটনিং ব্রাইটনিং করতে ভীষণভাবে হেল্প করে এই পাতিলেবুর রস। কারণ পাতিলেবুর রসের মধ্যে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস ও প্রচুর পরিমাণে ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিড, যেটা আমাদের ত্বকের কালো দাগকে তুলতে কিন্তু ঝটপটভাবে হেল্প করে। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভালো করে মেশানোর জন্য তোমরা এখানে প্লেন ওয়াটার ইউজ করতে পারো, গোলাপ জল ইউজ করতে পারো, অথবা তোমাদের কাছে যদি কাঁচা দুধ থাকে সেই কাঁচা দুধও অ্যাড করতে পারো। তো আমার কাছে এই মুহূর্তে গোলাপ জল অ্যাভেলেবেল রয়েছে, সেই জন্য আমি এখানে গোলাপ জল অ্যাড করেছি। তোমাদের কাছে যদি গোলাপ জল না থাকে তোমরা এখানে প্লেন ওয়াটারও ইউজ করতে পারো। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে প্রত্যেকটা উপাদান একে অপরের সাথে ভীষণ ভালোভাবে মিশে যায়। তারপরে কিন্তু তোমাদের রেডি হয়ে যাবে আজকের এই স্পেশাল স্কিন হোয়াইটনিং প্যাক, যেটা তোমরা ঘাড়ে, পিঠে, হাতে, গলায়, হাঁটু, কনুইতে যেখানে লাগাবে সেখান থেকেই কিন্তু কালো দাগ, ট্যান, পিগমেন্টেশন, এমনকি ডার্ক প্যাচকে তুলে স্কিনকে ফর্সা উজ্জ্বল করবে। আর বন্ধুরা, আমাদের মধ্যে এমন অনেকেই আছে যাদের হাত পাটা ভীষণ কালো থাকে, মুখের তুলনাও কিন্তু ভীষণ কালো হয়ে যায়, ট্যান পড়ে যায়, পিগমেন্টেশন চলে আসে, তারপর ডেড সেলগুলো রিমুভ হয় না কোনোভাবেই। আমরা তখন চিন্তা করি যে কিভাবে এই ডেড সেলগুলোকে রিমুভ করব। তারা বলবো পুজোর আগে এই রেমেডিটা সপ্তাহে দুদিন করে ব্যবহার করো, খুব তাড়াতাড়ি কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। আমাদের মধ্যে যারা হাউসওয়াইফ আছো তাদের কিন্তু এই প্রবলেমটা ভীষণ পরিমাণে ফেস করতে হয়। যাদের অনেকক্ষণ ধরে রোদের মধ্যে থাকতে হয়, রোদে বেরিয়ে কাজকর্ম করতে হয়, তারাও কিন্তু এই প্রবলেমটা ভীষণভাবে ফেস করে, কারণ তাদের হাতে খুব তাড়াতাড়ি ট্যান পড়ে যায়, ডার্ক প্যাচ চলে আসে, নোংরা ময়লা জমতে থাকে। তার সাথে আমাদের হাতের আঙুলের যে গাঁটগুলো রয়েছে সেগুলো মানে কালো হয়ে গিয়ে কড়া পড়ে যায়, ময়লা জমতে থাকে, আঙুলের ডগাগুলো ফেটে যায়, কালো হয়ে যায়। এই সমস্যাগুলো কিন্তু শুধু আমি নয়, অনেকেই ফেস করে থাকো। তাই আমার এই প্রবলেমটার সাথে তোমরা অনেকটা রিলেট করতে পারবে। সেই জন্য আমি মুখের যত্নের সাথে সাথে হাত পায়ের যত্ন নেওয়ার কথাটা কিন্তু বারবার করে বলে থাকি। তো দেখো, প্রথমে এই প্যাকটা ফুল হাতে ভালোভাবে তোমরা অ্যাপ্লাই করবে, একটু মোটা লেয়ার করে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর মিনিমাম তোমরা 10 মিনিট মতন অপেক্ষা করবে। 10 মিনিট পর যখন দেখবে এটা সেমি ড্রাই হয়ে এসছে, তখন কিন্তু জেন্টলি হালকা হাতে স্ক্রাব করতে হবে। যখনই তোমরা স্ক্রাব করবে তখনই পুরনো ময়লা, কালচে দাগছোপ, ট্যান, ডার্ক প্যাচ উঠে গিয়ে তোমাদের স্কিনটা ফর্সা উজ্জ্বল হবে। তবে একদিন ব্যবহার করলেই হবে না, তোমাদের কিন্তু রেগুলার বেসিসে মেনটেন করে এই রেমেডিটা ফলো করতে হবে, তাহলেই খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট পাবে। আর পুজো আসতে তাও হাতে এখনও কয়েকটা দিন বাকি আছে, তোমরা যদি প্রতিদিনই এটা ব্যবহার করতে পারো তাহলেও খুব তাড়াতাড়ি কিন্তু রেজাল্ট পাবে এবং তোমাদের ত্বকটাকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করে তুলতে পারবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি দুটো হাতে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা শুধু এটা হাতে নয়, তোমরা ঘাড়ে, পিঠে, হাতে, কুনুইতে, এমনকি তোমাদের প্রাইভেট পার্টসও অ্যাপ্লাই করতে পারো। যেখানে যেখানে তোমাদের ডার্ক প্যাচ রয়েছে, ট্যান পড়ে গেছে, ময়লা জমে গেছে, কিছুতেই সেগুলোকে রিমুভ করতে পারছো না, তারা কিন্তু এই রেমেডিটা ব্যবহার করে খুব ভালো একটা রেজাল্ট পাবে। তাই তাড়াতাড়ি কিন্তু এই রেমেডিটা অ্যাপ্লাই করতে হবে। তো দেখো, খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি 10 মিনিট পর তোমাদের সামনে আসবো, দিয়ে আমি হাতটাকে খুব ভালো করে স্ক্রাব করে তোমাদের পরিষ্কার করে দেখাবো যে আমার হাতটা কতটা পরিষ্কার হয়ে গেছে, ট্যানটা রিমুভ হয়ে গেছে। আর বন্ধুরা, আমার হাতে কিন্তু ডার্ক প্যাচ অবশ্যই আছে, নেই আমি একদমই বলবো না, কিন্তু আমি রেগুলার বেসিসে এই রেমেডিগুলো অ্যাপ্লাই করি বলে খুব তাড়াতাড়ি কিন্তু এই ট্যান বা ডার্ক প্যাচটা আমার চলে যায়, আবার হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি হাতটাকে খুব ভালো করে স্ক্রাব করছি। বন্ধুরা, এইভাবে স্ক্রাব যখন করবে তখন দেখবে তোমাদের হাতটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে, ময়লাগুলো উঠে যাবে। তার সাথে অনেকের হাত পা দিয়ে চামড়া ওঠে, তারপর ডেড সেল জমে থাকে, সেগুলো কিছুতেই রিমুভ হতে চায় না। তোমরা এইরকমভাবে প্যাক লাগিয়ে 10 মিনিট মতন অপেক্ষা করলেই তোমাদের এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। তোমরা অতি সহজেই তোমাদের হাত পা থেকে নোংরা ময়লাটা যেমন তুলতে পারবে, তেমনই তোমাদের স্কিনে যে ডেড সেলগুলো জমতে থাকে সেগুলোকেও কিন্তু প্রপারভাবে রিমুভ করতে পারবে। তো খুব ভালো করে ম্যাসাজ করে নেওয়ার পর তোমরা প্লেন ওয়াটার দিয়ে অথবা ভেজা টাওয়াল দিয়ে তোমরা হাতটাকে ভালোভাবে ক্লিন করে নেবে। ব্যাস, এটুকু কাজ করলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। আর চেষ্টা করবে তোমরা এটা স্নানের আগে করার, কারণ স্নানের আগে করলে তোমাদেরই একটু সুবিধা হবে। যাদের হাতে সময় থাকে না তারা রাত্রিবেলা বা তোমাদের যখন খুশি তোমরা তখনই এটা অ্যাপ্লাই করতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো হাতটাকে ভালো করে ক্লিন করার পর কতটা ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে গেছে, কতটা ট্যান রিমুভ হয়ে গেছে। তো তোমরাও যদি তোমাদের হাত পাকে এরকমই ফর্সা উজ্জ্বল রাখতে চাও তাহলে পুজোর আগে এই রেমেডিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তাহলে মুখের সাথে সাথে তোমাদের হাত পাটাও কিন্তু অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।